সাহসী ছেলে মেয়েদের জন্য দারুণ এক এক্সপেরিয়েন্স। সাধারণত রেলগাড়ি আমরা তেমন একটা দেখি না। দেখুন, খুবই দারুণ লাগছে, অসাধারণ। ভূতের বাড়ি, ভূতের বাড়ি। উ সাহসী ছেলে মেয়েদের জন্য দারুণ এক এক্সপেরিয়েন্স, অন্যরকম এক ভৌতিক প্রদর্শনী। ছোট বড় সকলেই উল্লাসে মেতে আছে। মেলা মানেই নাগরদোলা, অনেক পুরাতন ঐতিহ্য। যুগ যুগ ধরে মেলাতে এই নাগরদোলা প্রদর্শনী হয়ে আসছে। এই রাইডারটি জাম্পিং রাইডার। ছোটরা খুবই চমকপ্রমোদভাবে সফটলি আনন্দ অনুভব করে থাকে। তরমুজ আকৃতির এই রাইডারটি চক্রাকারে ঘুরতে থাকে, তবে এতে বড়রাও চড়ে থাকে। সর্বোপরি বলা যায়, মেলা মানেই নাগরদোলা। নাগরদোলাবিহীন মেলা একেবারেই বেমানান। তাই নাগরদোলা সবসময়ই মেলার জন্য মূল আকর্ষণ। সাধারণত রেলগাড়ি আমরা তেমন একটা দেখি না, তাই রেলগাড়ির উপরে আমরা কম বেশি দুর্বল ও আগ্রহটা একটু বেশিই থাকে। বাচ্চারাও ট্রেন জার্নিটাকে দারুণ অ্যাডভেঞ্চার হিসাবে নিচ্ছে। মেলাতে এসে সবাই কেয়ারফুলি চলাফেরা করবেন, মোবাইল, টাকা পয়সা সাবধানে রাখবেন এবং বাচ্চাদেরকে খুবই সতর্কভাবে লক্ষ্য রাখবেন। তবে ট্রেন জার্নি খুবই রিল্যাক্স ও এনজয়েবল। আমার মেয়েও ট্রেনটিতে খুব আনন্দের সাথে ভ্রমণ করছে। অন্যদিকে আমার ওয়াইফ দাঁড়িয়ে আছে, আমি ওঠার জন্য বললাম, কিন্তু সে উঠবে না। ডাইনোসর ট্রেনটি যেভাবে হা হয়ে আসছে, আমি তো রীতিমতো ভয় পেয়ে যাচ্ছি।
দেখুন, খুবই দারুণ লাগছে, অসাধারণ, খুবই চমৎকার দেখাচ্ছে। বাষ্পীয় বলগুলো যেন তুলোর মতো উঠছে। বাহ বাহ।
এই ভ্লগার, ভ্লগার ভাইয়া, তোমার চ্যানেল আছে?
মেলা থেকে বের হওয়ার জন্য গেটের কাছে আসতেই ছোট এক ব্লগারের সাথে দেখা হলো। কথা বলে খুবই ভালো লাগলো আর মনে হলো খুবই পরিশ্রমী। মেলাকে বাই বলে গেট থেকে বের হতেই দেখি বাইরেও অনেক লোক অপেক্ষারত প্রবেশ করার জন্য।
ভিউয়ার্স, এতক্ষণ মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আজ আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।